বন্ধুরা, সৌদি আরবের এই ভাইটির কাছে তিনটা পাখি সবসময় দেখি, উনি যেখানে যায় পাখিগুলো নিয়ে যায়। এই পাখিগুলো উন্মুক্ত অবস্থায় থাকে, কোথাও যায় না এগুলো। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি ভায়োলেট রিংনেক প্যারট। তো এই পেয়ারটি ক্রয় করতে হলে আমাদেরকে গুনতে হবে 30 থেকে 35 হাজার। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অ্যামাজন প্যারট। এই অ্যামাজন প্যারট পাখিটার দাম হলো বাংলায় 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা। তো সৌদি একটা ভাইয়ের কাছে দেখতেছি আমরা একটা অ্যামাজন প্যারট, অনেক সুন্দর একটা পাখি। বন্ধুরা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা জোড়া টিয়া পাখি দেখা যাচ্ছে, আমাদের দেশীয় টিয়া। তো লেজগুলো অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার দেখা যাচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছি ব্লু রিংনেক প্যারট। এই পাখিটি বর্তমান বাজারে বিক্রি হচ্ছে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে। তো অনেক সুন্দর একটি কালার আপনারা দেখতে পাচ্ছেন। টিয়া পাখির জগতে সবচেয়ে জনপ্রিয় যে পাখিটা সেটা হলো ব্লু রিংনেক প্যারট। এই পাখিটি ক্রয় করতে হলে আপনাকে গুনতে হবে 35 থেকে 40 হাজার টাকা। এই সর্বপ্রথম দেখতে পেলাম পাখিও রাগ করে, দেখুন রাগ করে পাখিটা চুপ করে আছে। বন্ধুরা, এই পাখিটার নাম কি কারো যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জানি অনেকেই কমেন্ট করবেন যে এটা পাইনাপেল কোনোর পাখি। তো সত্যি কি এটা পাইনাপেল কোনো নাকি অন্য কোনো পাখি, অবশ্যই কমেন্টে একটু জানাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছি গ্রে রিংনেক প্যারট। এই পাখিটা ক্রয় করতে হলে আমাদেরকে গুনতে হবে 5 থেকে 10 হাজার টাকা এক পিস। টিয়া পাখির জগতে সবচেয়ে আনকমন টিয়া পাখি হলো ইয়েলো রিংনেক প্যারট। এই পাখিটি ক্রয় করতে হলে আপনাকে গুনতে হবে 35 থেকে 50 হাজার টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছি দেখতে কিছুটা পাইনাপেল কনুরের মতো দেখা যাচ্ছে। তো এই পাখিটার নাম কি অবশ্যই একটু কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কথা বলা সানকোনর পাখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি অ্যামাজন প্যারট। এমন এক জোড়া পাখি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি এক বছরে লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন, কারণ এই অ্যামাজন প্যারটের বাচ্চা 1 লক্ষ টাকার উপরে। এখানে দেখতে পাচ্ছি রানিং এক জোড়া লরিকেট পাখি, দাম হচ্ছে 70,000 টাকা। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আফ্রিকান গ্রে প্যারট, 1 লক্ষ টাকা দামের পাখি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অ্যামাজন প্যারট। এই অ্যামাজন প্যারটটির প্রাইস বাংলাদেশে বর্তমানে 75,000 টাকা থেকে 80,000 টাকার মধ্যে। এই দৃশ্যটা উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে সাফারি পার্ক গাজীপুর। সৌদিদের কাছে সবচেয়ে জনপ্রিয় পাখি হলো টিয়া পাখি, তারা খুব পছন্দ করে এই পাখিটা। প্রথম দেখায় ভাবলাম পাখিটা মারা গেল, পরে শুনতে পেলাম এটা রেস্টে আছে, 2 থেকে 3 ঘন্টার রেস্টে। এই পাখিটার নাম কি কে বলতে পারেন? টার্কুইজিন নাকি রোজেলা? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। গাজীপুর সাফারি পার্কে আসলে আপনি যে কোনো পাখি হাতে নিয়ে ফটো তুলতে পারবেন, মাত্র 10 থেকে 15 টাকা লাগবে। এই মুহূর্তে আমরা রয়েছি বঙ্গবন্ধু সাফারি পার্কে। এই পার্কে আসার মূল কারণ হলো এখানে এসে আপনি যে কোনো পাখি হাতে নিয়ে ফটো তুলতে পারবেন। এখানে লক্ষ লক্ষ টাকার পাখি রয়েছে, যে পাখিগুলো সচরাচর আপনি কখনোই কোথাও দেখতে পান নাই। তো বন্ধুরা, সৌদি আরবের মাটিতে এই টিয়া পাখির দাম চাওয়া হচ্ছে বাংলায় 45,000 টাকা। তো বাংলাদেশে সচরাচর 500 টাকা হলে এই টিয়া পাখি ক্রয় করা সম্ভব হয়।
পাখিগুলো চাইলে চলে যেতে পারে, কিন্তু যাচ্ছে না। এটাই হলো পাখির সাথে মানুষের ভালোবাসা। পাখির জগতের সবচেয়ে জনপ্রিয় পাখি হলো টিয়া পাখি। তো সচরাচর আমরা যদি পাখি পালন করতে চাই, সর্বপ্রথম ফার্স্ট চয়েসে আমাদের যে নামটা আসে সেটা হলো টিয়া পাখি। পাখিদের মধ্যে অন্যতম কালারফুল একটি পাখির নাম হলো সানকোনর পাখি। তো সৌদি আরবের মাটিতে যদি আপনি এক জোড়া সানকোনর পাখি ক্রয় করতে চান, তাহলে আপনাকে গুনতে হবে 1 থেকে 1.5 লক্ষ টাকা বাংলায়। তো সচরাচর আমরা জানি বাংলাদেশে এগুলো 30 থেকে 45 হাজারের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া যায়। ইয়েলো রিংনেক প্যারট, এই পাখিটি ক্রয় করতে হলে আমাদেরকে গুনতে হবে 35 থেকে 40 হাজার টাকা। অনেকেই কমেন্ট করেছেন সবচেয়ে কম দামি টিয়া পাখি কোনগুলো। তো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের দেশীয় টিয়া পাখি। তো মাত্র 2 থেকে 2.5 হাজার টাকা হলে আপনারা এই টিয়া পাখিগুলো ক্রয় করতে পারেন।